কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে রোববার বিশ জুলাই দুই হাজার পঁচিশ প্রথম আলো নিয়ে হাজির হয়েছি। দুটো টপিক নিয়ে একটু বলে রাখি। প্রথমত আমাদের ফর্টি নাইন বিসিএস পিডি নিয়ে বেঙ্গল সোসাইটিতে একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়েছে, আপনারা সবাই অ্যাড হয়ে যাবেন। গ্রুপের কার্যক্রম এখনও শুরু হয় নাই, ফর্টি সিক্স উইকেন্ডের পরে শুরু হবে। এছাড়া এখন থেকে ইন্টারন্যাশনাল পেজের রিভিউটা আমরা আমরা আরেকটা সেপারেট আমাদের ইন্টারন্যাশনালের যে একটা ইউটিউব চ্যানেল আছে সেই চ্যানেলে আপলোড করা হবে। সো আপনারা সেই চ্যানেলটাতে দেখে নেবেন, কারণ আমরা ওই চ্যানেলটা শুধুমাত্র ইন্টারন্যাশনালের জন্য ডেডিকেট করতেছি এবং সেখানে আপনার বিসিএস সহ অন্য যে পরীক্ষার ইন্টারন্যাশনাল যে অংশটা আছে, অর্থাৎ প্রিলি, রিটেনের ইম্পেরিক্যাল, তারপরে হচ্ছে রিটেনের কনসেপচুয়াল, পেপার অ্যানালাইসিস, সব ইন্টারন্যাশনাল একটা চ্যানেলে থাকবে। এই চ্যানেলটাতে হচ্ছে অনেক কন্টেন্ট আপ হচ্ছে, তো অনেকে খুঁজে পেতে সমস্যা হচ্ছে। যাই হোক, ডেসক্রিপশনে সব লিঙ্ক আপনারা পেয়ে যাবেন। আজকে গুরুত্বপূর্ণ কন্টেন্টগুলো আমরা দেখি। জুলাই গণ অভ্যুত্থানে সবচেয়ে বেশি মৃত্যু হয়েছে শ্রমজীবীদের। আপনার আটশো চুয়াল্লিশ জনের যে সরকারি গ্যাজেট প্রকাশ করা হয়েছে সেখানে আপনার প্রথম আলো আটশো দশ জনের মৃত্যু তদন্ত তথ্য পর্যালোচনা করেছে এবং শ্রমজীবী দুইশো চুরাশি জন, শিক্ষার্থী দুইশো উনসত্তর জন, এরকম একটা ডেটা পাওয়া গেছে। দেখেন, আপনারা জানেন যে গোপালগঞ্জে যারা মারা গেছে তাদের ময়নাতদন্ত হয়নি। সো নিহতদের ময়নাতদন্ত না করা অগ্রহণযোগ্য বিশ্লেষণ মারফত জানানো হয়েছে। এছাড়া বাংলাদেশ পাকিস্তান টি টোয়েন্টি লঙ্কা জয়ের র্যাশ নিয়ে আবার এবার মিরপুরে শুরু হচ্ছে। পরীক্ষা, যে কোনো পাবলিক পরীক্ষার রেজাল্ট দেওয়ার সাথে সাথে দেখা যায় কিছু শিক্ষার্থী বা পরীক্ষার্থী আত্মহত্যা করছে এবং আপনার এই এবার আপনার সেমভাবে ফলাফল প্রকাশের আপনার প্রথম চার ঘন্টার মধ্যে নয় জন শিক্ষার্থী আত্মহত্যা করে, এখন পর্যন্ত প্রায় বারো জুলাই পর্যন্ত ষোলো জন শিক্ষার্থী আত্মহত্যা করে। এই ব্যাপারটা নিয়ে আসলে ভাবনা চিন্তা করা উচিত। আমাদের পরিবার যারা আছে পরিবারগুলোকে সচেতন করতে হবে। এছাড়া শিক্ষার্থীদেরকে আপনার আনওয়ান্টেড সিচুয়েশান কীভাবে ইমোশনালি হ্যান্ডেল করবে এই ব্যাপারে একটু বেশি কনসার্ন থাকা লাগবে টিচারদেরকে। যাক, সমাবেশে জামাতের আমির বলেছেন চাঁদা নিতে দেব না, দুর্নীতি সহ্য করব না, আর তেমন কিছু নেই। পরের পেজে দেখি আমরা। তারেক রহমান মন্তব্য করেছেন সরকার নির্বাচন করতে পারবে কি না প্রশ্ন তুলছে কোনো মহল। এছাড়া মানবাধিকার সুরক্ষার সহায়তা দিতে চালু মানবাধিকার মিশন, এটা নিয়ে হয়তো মোটামুটি ফেসবুকে সবখানে প্রচুর আলোচনা হচ্ছে এবং অনেকেই চাচ্ছে না যে এই মিশনটা বাংলাদেশে খোলা হোক। গণতন্ত্র মঞ্চের আলোচনা সভা একাত্তর গণতন্ত্র প্রশ্নে ছাড় নয় বলেছে মির্জা ফখরুল, এখানে তেমন কিছু নাই। পরের পেজে দেখি আমরা। দেখেন, দেশে মৃত্যু নিবন্ধন ও বৈষম্যের শিকার নারীরা। নারীরা মূলত আপনার প্রতিটা সেক্টরে বৈষম্যের শিকার। যেমন আপনি একজন নারী ইকুয়ালি এবং হচ্ছে মোর দেন ইকুয়াল ম্যান মানুষ ছেলেদের পুরুষের চেয়ে স্টিল তাদের হচ্ছে স্যালারি কম থাকে।
বাসায় প্রচুর কাজ করে, কিন্তু এগুলো হচ্ছে কাউন্ট করা হয় না। এর পাশাপাশি প্রমোশনও স্লো থাকে মেয়েদের ব্যাপারে। এবং আপনি দেখেন যে পরিবারে যখন মা বা আপনার ফিমেল কোনো মেম্বার সিক থাকে, বেশিরভাগ ফ্যামিলিতে দেখা যায় যে ডক্টর দেখাইতে ওরা বেশি কি কনসার্ন থাকে না বা আদার সব কিছুতে। এছাড়া আপনার সম্পত্তি দেখবেন যে অধিকাংশ সম্পত্তি থাকে হচ্ছে পুরুষদের নামে, এবং দেশের মৃত্যু নিবন্ধনও দেখা যায় যে মেয়েদের আপনার হচ্ছে কি নিবন্ধন করা হচ্ছে না। এটা কিন্তু একটা মানে সেন্সিটিভ একটা ব্যাপার। যে দেখেন, বাল্যবিবাহ প্রতিরোধ, সদ্য জিপিএ ফাইভ পাওয়া সুমাইয়ার বাল্যবিবাহ ঠেকিয়ে দিয়েছে উপজেলা প্রশাসন। বিশ্ববিদ্যালয়ে পড়া শেষে সরকারি চাকরিজীবী হতে চায় সুমাইয়া। চার নম্বর পেজে দেখি আমরা গোপালগঞ্জের আপনার সহিংসতার সহিংসতার ঘটনায় নিন্দা ও তদন্তের দাবি জানিয়ে একুশ নাগরিকের বিবৃতি একুশ নাগরিক বিবৃতি দিয়েছেন। আধিপত্যবাদী ইসরায়েলের নীতি মারাত্মক ভুল, এটা আমরা একটু আরেকটা ভিডিওতে আলোচনা করব। ছয় নম্বর পেজে দেখি আমরা মেয়াদোত্তীর্ণ বাস ট্রাক আশি হাজারের বেশি, লক্করচক্কর যানবাহন। বর্তমানে হচ্ছে আপনার প্রায় পঞ্চাশ লাখের মতো আপনার রেজিস্টার্ড যানবাহন আছে। কাঁচামাল ব্যবসায়ীকে অপহরণের পর হত্যা করা হয়েছে ঢাকার কেরানীগঞ্জে। এছাড়া আজকের সাত নম্বর পেজে দেখি আমরা, এখানে তেমন কিছু নাই। আট নম্বর পেজে দেখেন, শুল্ক জয়ের পেছনে আছে যুক্তরাষ্ট্র চীনের প্রতিযোগিতা। এটা নিয়ে অলরেডি হচ্ছে পত্রিকায় আসছে অনেক কিছুই। যেমন বাংলাদেশকে যে ধরনের লজিকগুলো বা আপনার কন্ডিশনগুলো দিচ্ছে, এগুলো কিন্তু সরাসরি শুধুমাত্র বিজনেস ওরিয়েন্টেড না। এখানে বলা হচ্ছে চীনের সাথে ব্যবসা কমাইতে হবে। এটা এটা যদি শুধু বিজনেস ওরিয়েন্টেড হতো তাহলে হচ্ছে ইউএসএ এই ধরনের কোনো লজিক বা শর্ট কন্ডিশন দিত না। সেকেন্ডারি বলা হয়েছে বাংলাদেশ যাতে সামরিক সরঞ্জাম যেগুলো আছে সেগুলো চীন থেকে না কিনে। বাংলাদেশ সাধারণত এইটি নাইন পার্সেন্ট সামরিক সরঞ্জাম কিনে চীন থেকে। সো এটা চাচ্ছে ইউএস সেল করতে যাচ্ছে। এখানে মূলত এখানে এই যে সাউথ এশিয়ান যে পলিটিক্স, মূলত সাউথ এশিয়ান পলিটিক্স না, এখানে মেন ইস্যুটা হচ্ছে ইন্দো প্যাসিফিক যে স্ট্র্যাটেজি, এই ইন্দো প্যাসিফিক স্ট্র্যাটেজি নিয়ে ইউএসএ কাজ করতেছে, ট্রাম্প হচ্ছে ভালোই কাজ করতেছে। এখানে আপনার আপনার গ্রোয়িং পাওয়ার হচ্ছে ইন্ডিয়া, তারপর আছে চীন, ওদিকে আছে ইউএসএ, তিনজনের মধ্যে একটা ভালো কম্পিটিশন আছে। সো এক্ষেত্রে আপনার যদি তাইওয়ানের সাথে আপনার চীনের একটা যুদ্ধ বেঁধেই যায়, তাহলে হচ্ছে এই এলাকাতে যুক্তরাষ্ট্রের বন্ধুর পরিমাণ বাড়াচ্ছে এবং তারা অবশ্যই চায় বাংলাদেশ যাতে ইউএসের বন্ধু হয়। এখন এত কিছু ঝামেলার মধ্যে মানে আমাদের জন্য কিন্তু এটা সো টাফ। আপনি বাংলাদেশের পক্ষে এখনই হুট করে হচ্ছে মানে আমরা কিন্তু চীন ওরিয়েন্টেড ইকোনমি দাঁড়ায় দাঁড়া করে ফেলছি। আমাদের এক্সপোর্ট হচ্ছে আপনার ইউএসএ বেসড আর ইম্পোর্ট হচ্ছে চীন বেসড। আবার চীন ইউএসএ মারামারি করতেছে, এটা নিয়ে আমরা অনেকবার আলোচনা করতেছি যে বাংলাদেশের ইকোনমিটা যে কোনো সময় একটা ক্রস ফায়ারের মধ্যে পড়ে যেতে পারে, এখন কিন্তু পড়ে যাচ্ছে। এখন ইউএসএ যদি আপনার প্রোডাক্ট না কিনে আপনি চীন চীন থেকে কিনতে পারবেন না, কারণ ইউএসএ যে প্রোডাক্ট বিক্রি করে যে টাকাটা আমি পাই সেটা দিয়ে চীন থেকে আমি ইম্পোর্ট করি। আবার ইউএসএ যে ধরনের প্রোডাক্ট এক্সপোর্ট করে সেগুলোতে আমার চাহিদা নাই। ইউএসএ মূলত হাই এন্ড প্রোডাক্ট সেল করে যেগুলোর হচ্ছে চাহিদা বাংলাদেশের নাই। এখানে একটা বড় সমস্যা।
এখন আমি এই সমস্যা মিটাবো কেমনে? প্রথমত দেখেন, চীন যেসব জায়গায় বিনিয়োগ করে সেসব জায়গায় কিন্তু ইউএসএ বিনিয়োগ করে না। চীন কোথায় বিনিয়োগ করতেছে? চীন বিনিয়োগ করতেছে অবকাঠামোতে, হ্যাঁ, ইনফ্রাস্ট্রাকচারাল যে যতগুলো ডেভেলপমেন্ট আছে এইখানে হচ্ছে চীন বিনিয়োগ করে। এখন যুক্তরাষ্ট্র এখানে যেহেতু বিনিয়োগ করে না, তাহলে আমি চীন থেকে নিব না কেন? যদি যুক্তরাষ্ট্র ওই জায়গাতে বিনিয়োগ করে আমি যুক্তরাষ্ট্র ইউএসএ থেকে নেব। এরপরে দেখেন যে আমরা যুক্তরাষ্ট্রকে একটু নিশ্চয়তা দিতে পারি যে চীনের সাথে আমার অর্থনৈতিক সম্পর্ক থাকলেও আমাদের আমরা ভূ রাজনৈতিকভাবে এমন কোনো স্ট্যান্ড নিব না যাতে এই অঞ্চলে, অন্তত এই অঞ্চলে ইউএসএর আপনার যে ইন্টারেস্ট সেটাতে কোনো ধরনের সমস্যা ক্রিয়েট হয়। মূলত আমরা একটা নিউট্রাল সম্পর্কে থাকব এবং চীনের সাথে আমাদের সম্পর্কটা হচ্ছে শুধুমাত্র অর্থনৈতিক। হ্যাঁ, এখন আরেকটা ইস্যু, আমরা যে দুই হাজার তেইশ সালে ইন্দো প্যাসিফিক আউটলুক ঘোষণা করেছি সেখানে আমরা দেখাইছি যে আমরা কারোর সাথে ঝামেলায় নাই এবং আমরা হচ্ছে মানবতা এবং আপনার যে ইন্টারন্যাশনাল যে লগুলো আছে সেগুলোকে রেসপেক্ট করবো এবং ওগুলা মারফতই আমরা চলা মানে আমরা চলবো আর কি। এখন এখন আপনার সবচেয়ে বড় যে চ্যালেঞ্জটা বাংলাদেশের জন্য, যে এখানে তিনটা জায়গাতে বাংলাদেশ মাঝে পড়ে গেছে। একটা হচ্ছে ইন্ডিয়া, যার হচ্ছে খুব হাই ইন্টারেস্ট বাংলাদেশের প্রতি। একটা চীন, চীনের হাই ইন্টারেস্ট কারণ হচ্ছে আপনার এই চীন চাই আপনার বাংলাদেশ এবং হচ্ছে আপনার নেপালের সাথে সম্পর্ক রাখা সেভেন সিস্টারে একটা গ্যাঞ্জাম লাগাইতে এবং ওয়ার্ল্ড ওয়াইড বাংলাদেশের সাপোর্টটা প্রয়োজন আছে চীনের। ওদিকে ইউএসএ আপনার ইন্ডিয়ার মোটামুটি বন্ধু হইলেও ইন্ডিয়া কিন্তু আবার রাশিয়া থেকেও হচ্ছে অনেক বেশি প্রোডাক্ট কিনে। এটা এতে আপনার ইউএসএ যে নিষেধাজ্ঞা এটা কিন্তু কি হচ্ছে, ব্যাকফায়ার হচ্ছে। সো ইন্ডিয়া এমন একটা গেম খেলতেছে, ওরা ইউএসএকেও নাচাচ্ছে আবার রাশিয়াকেও সাপোর্ট দিচ্ছে। সো এখানে ইউএসএ আর ইন্ডিয়ার উপর একদম হান্ড্রেড পার্সেন্ট রিলাই না করে ইউএসএ চাচ্ছে নিজেই কিছু আরও কিছু অ্যালাই বাড়াইতে। আজকে আমি একটা নিউজ দেখেছি, আমি শিওর না, আমি ডিটেলস পড়ি নাই, সেটা হচ্ছে আপনার আপকামিং ইয়ারে হচ্ছে ইউএসএর সাথে তিনটা মিলিটারি ড্রিল করতে যাচ্ছে বাংলাদেশ। এগুলো হয়তো এই ধরনের কোনো একটা আপনার চুক্তি বা কোনো একটা মানে ইচ্ছা আর কি, বাংলাদেশ যদি শুল্ক ছাড় চায় তাহলে ইউএসএ কিছুটা সাপোর্ট দেওয়া লাগবে। ইন্টারন্যাশনাল পার্টটা আমরা পরের ভিডিওতে পড়ব। আচ্ছা, এরপর দেখি আমরা স্বপ্ন নিয়ে এখানে তেমন কিছু নাই। দেখেন অর্থ বাণিজ্য, সংস্কার বিরোধী জোট গড়ছেন আমলার রাজনীতিবিদ এবং ব্যবসায়ীরা, প্রকাশনা অনুষ্ঠানে বক্তারা। আচ্ছা, আমার হাসি চলে আসছে এই জন্য যে আমার এই বুদ্ধিজীবীরা, বুঝছেন, এই যে বুদ্ধিজীবীরা বা হচ্ছে বিভিন্ন ইউপিএল এর প্রকাশনা এখানে যারা আসে ওরা বুদ্ধিজীবী টাইপের মানুষ, তারা হচ্ছে মূলত হচ্ছে ওনাদেরকে নিয়ে সবচেয়ে বড় ইনসাল্টটা করে হচ্ছে আপনার আহমদ ছফা। তো আহমদ ছফার কিছু বই পড়া আছে তো এই জন্য হাসি চলে আসছে। যাই হোক, বিনোদনে তেমন কিছু নাই, খেলাধুলাতে তেমন কিছু। শেষ পেজে দেখি আমরা, দেখেন ইন্ডিয়াতে আপনার একটা তাবলিগ জামাত ছিল, তারা পুলিশ মামলা করে এই জন্য যে তারা ভাবতেছিল যে তাবলিগ জামাতের কারণেই করোনা ছড়াইছে, এই জন্য মামলা করে দিচ্ছে। পরে দিল্লি হাইকোর্টের রায়ে বলা হয়েছে না, ওইখান থেকে করোনা ছড়ায় নাই। মূলত ইন্ডিয়ান যে পুলিশ বা ইন্ডিয়ান যে অথরিটি, ওরা আপনার ওইখানে ছড়াইছে কিনা সেটা ইম্পর্টেন্ট না, ওইখানে মুসলমান আছে, ওইখানে ঝামেলা মনে করে ওরা একটা মামলা ঠুকে দিবে। এটা হচ্ছে ইন্ডিয়ার সবচেয়ে বাজে সমস্যা।
ব্যক্তি নিরাপত্তার জন্য অস্ত্রের লাইসেন্স পেতে পাঁচ লাখ টাকা আয়কর দিতে হবে, কঠিন করতেছে নিয়মটা। আচ্ছা, এটা নিয়ে আমরা পরের ভিডিওতে আলোচনা করব। এই হচ্ছে আজকের প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।